রহমান রাহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। বারবার দরকার ভালো কাজ করা, বারবার দরকার ভালো কাজ করা, এটা আমি বলছি কেন? অনেকে বার বলে অন্য কিছু, কিন্তু আমি এটা করছি। সেটা হলো, এটা বলার উদ্দেশ্য হলো যে আপনি যখন ভালো কাজ করবেন তখন আপনাকে মানুষ আলোচনা করবে, সমালোচনা করবে। অতএব আপনি যেখানে যে অবস্থায় থাকুন না কেন ভালো কাজ করুন, বারবার ভালো কাজ করা দরকার। কারণ হচ্ছে একটা গ্রামের রাস্তা দিয়ে আপনি যেতে পারছেন না, সেই রাস্তায় ধুলা মাখা কাদা, বৃষ্টি হয়েছে, সেই রাস্তাতে আপনি মেরামত করে দিবেন, জনগণের উপকার হবে, মানুষের উপকার হবে। একটা লোক বিপদে পড়েছে, তার সন্তানকে পরীক্ষা দেওয়ার ফর্ম ফিল আপের টাকা নাই, সে টাকা দিচ্ছেন, ভালো কাজ করছেন। একটা লোক রাস্তা পার হতে পারছে না, তাকে রাস্তা পার করে দিলেন, সেটা ভালো কাজ হচ্ছে। একটা লোক বৃদ্ধ মানুষ ভাত পাচ্ছে না, তাকে দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য টাকা দিলেন। অর্থাৎ যার যার অবস্থান থেকে বারবার দরকার ভালো কাজ করা। তারপরও এখানে আছে একটা কথা, সেটা হলো আপনি যখনই ভালো কাজ করতে যাবেন পিছন থেকে অসাধু লোক আপনাকে টান দেবে, এভাবে টান দেবে, টান দিয়ে আপনাকে নিয়ে আলোচনা করবে, কটূক্তি করবে যে ও ভালো কাজ করে টাকা পায় কোথায়। আপনি যদি জেনুইন টাকা এবং আপনি যদি নিজের ইনকাম করা টাকা দিয়েও এই কাজ করতে যান, অসাধু লোক আপনাকে নিয়ে আলোচনা করবে, তাতে কোনো যায় আসে না। আপনার অবস্থান থেকে আপনি ভালো কাজ করুন। সেজন্য আমি আপনাদের বলি বারবার ভালো কাজ করা দরকার। অতএব ভালো কাজগুলো করে যান, এটা সারা জীবনে ভালো থাকবে, ওই মানুষটার তো উপকার হবে। যে আপনার ভালো কাজ করবেন, আপনাকে নিয়ে আলোচনা করবেন, করবেই। করতে আপনি যখন একটানা ভালো কাজ করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, করতে করতে দেখবেন ওই মানুষগুলো আপনাকে নিয়ে খারাপ কথা বলা, বাজে কথা বলা এবং আপনাকে নিয়ে হিংসা করা বাদ দেবে। অতএব আপনারা ভালো কিছু করুন জাতির জন্য, নিজের জন্য। আপনি ভালো কাজ করলে আপনার নিজেরও তো ভালো, আপনার একটা ভালো কিছু পাবেন, আপনি মানুষের দোয়া পাবেন, আপনার মঙ্গল হবে। আর আপনি যদি মনে করেন না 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 আমি শুধু টাকা পকেটে ভরবো, পকেটে ভরবো, নিয়ে যাব, আসলে একটা লোকের কত টাকা লাগে, একটা লোকের কত টাকা লাগে চলতে গেলে? আপনার যে টাকাটুকু বাঁচে ওটু দিয়ে ভালো কাজ করুন। কে কি বললো ওদিকে দেখেন না, আপনি ভালো কিছু করুন এবং ভালো কিছু করে ভালো কিছু বয়ে আনুন। আপনি মারা যাবেন, আপনার সন্তানকে নিয়ে তারা বলবে যে এই লোকটার বাবা ভালো ছিল, এই লোকটা ভালো ছিল। অর্থাৎ ভালো কিছু করুন এবং সকলের মঙ্গল কামনা করি। এবং যে যে অবস্থান থেকে আছেন না কেন, একটা করে যদি দিনে ভালো কাজ করেন তাহলে মাসে কি হলো, তিরিশটা ভালো কাজ হলো, বছরে কি তিনশো পঁয়ষট্টিটা ভালো কাজ হলো। দিনে একটা করে ভালো কাজ করার চেষ্টা করুন। এই জন্যই আমি আবারও বলছি, বারবার দরকার ভালো কাজ করা দরকার। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই কথাই যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে এই ভাইটাকে ভালোবাসা দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।